নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু। প্রত্যেক দিনের মতন আজকেও দুর্দান্ত একটা রেসিপি নিয়ে চলে এসেছি। দেখো, আমাদের প্রত্যেকের বাড়িতে মাঝে মধ্যেই কিন্তু চিকেন হয়, আর ইতিমধ্যে আমরা চিকেনের বিভিন্ন ধরনের রেসিপি তৈরি করেছি, বাট আজকে আমি একদম ডিফারেন্ট একটা চিকেনের রেসিপি তৈরি করছি আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আজকের রেসিপি হায়দ্রাবাদি চিকেন। আর হায়দ্রাবাদি চিকেন করার জন্য এখানে আমি এক কিলো চিকেন বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। আর চিকেনটা দেখো এরকম মাঝারি সাইজ করে কেটে নিয়েছি, খুব একটা বড়ও না আবার খুব একটা ছোটও না। এবার চিকেনটাকে আমি ম্যারিনেট করে নেব। তার জন্য দেখো গ্যাস ধরিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াই দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচ চামচের মতন সাদা তেল। তেলটা হালকা গরম হয়ে গেলেই দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। এবারে চিনিটা একটু নাড়াচাড়া করে আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। এখানে আমি মাঝারি সাইজের তিনটে পেঁয়াজকে একদম ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি। এবার পেঁয়াজটা আমি হালকা লাল করে ভেজে নেব, মানে বেরেস্তা করে নেব, একটু মুচমুচে করে বেশ লাল লাল করে ভেজে নেব। আর দেখো, আমরা সবসময় মনে করি যে বেরেস্তা করার জন্য অনেক তেলের প্রয়োজন, কিন্তু না, এরকমভাবে আমি যেই প্রসেসে করছি অল্প একটু তেলের মধ্যে যদি একটু চিনি দিয়ে দাও তাহলে কিন্তু পেঁয়াজটা বেশ ব্রাউন কালার হয়ে যাবে আর বেশ মুচমুচে হয়ে যাবে। এভাবেও কিন্তু বেরেস্তাটা বেশ ভালোভাবে তৈরি করা যায়। এবারে আমি মিডিয়াম আঁচে পেঁয়াজটাকে বেশ মুচমুচে করে লাল লাল করে ভেজে নেব। দেখো পেঁয়াজটা আমি বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার পেঁয়াজগুলোকে আমি একটা টিস্যু পেপারের ওপর রেখে ঠান্ডা করে নেব। দেখো বেরেস্তাটা কত মুচমুচে হয়েছে আর ঝুরঝুরে হয়েছে। এবার চিকেনটা ম্যারিনেট করার জন্য দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ বেরেস্তা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, পরিমাণ মতন হলুদের গুঁড়ো, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি দু চামচ আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি সাত আটটা কাঁচা লঙ্কা কুচি, তবে ঝালটা তোমরা যেরকম খাবে সেরকম দিও। দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা তেল। এবারে দিয়ে দিচ্ছি দেড়শো গ্রাম টক দই। আমি এক কিলো চিকেনের জন্য দেড়শো গ্রাম টক দই নিয়েছি। এবার সমস্তটা বেশ ভালো করে মেখে নেব। এই চিকেনটা ভালো করে মেখে নিয়ে মোটামুটি ধরো আধ ঘন্টার মতন রেস্টে রাখবো। সমস্ত মশলা দিয়ে চিকেনটা বেশ ভালো করে মেখে নিয়ে এবারে দিয়ে দিচ্ছি এক মুঠো ধনে পাতা। এবার ধনে পাতাটা দিয়েও আবার ভালো করে মিশিয়ে নেব।
ধনে পাতাটা দিয়েও বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আমি আধ ঘন্টার জন্য রেস্টে রাখবো। আচ্ছা, এইবারে আমি হায়দ্রাবাদি চিকেন তৈরি করার জন্য স্পেশাল মশলাটা তৈরি করে নেব। তার জন্য বড় চামচের এক চামচ দিয়ে দিলাম গোটা ধনে, দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে, এক চামচ গোলমরিচ, ছোট একটা জয়িত্রী, চারটে ছোট এলাচ, দিয়ে দিলাম চারটে শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি একটা বড় দেখে টুকরো করে নিয়েছি কাশ্মীরি লঙ্কা। এবারে দিয়ে দিলাম এক মুঠো কাজু বাদাম। এবার গ্যাসের আঁচটা একেবারে লোতে রেখে আমি এরকমভাবে নেড়ে চেড়ে এটাকে একটু মুচমুচে করে ভেজে নেব। গ্যাসের আঁচটা কিন্তু একেবারে লোতে রাখতে হবে না, তাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবে, আর পুড়ে গেলে ফ্লেভারটা একদম নষ্ট হয়ে যাবে। আর এই মশলাটাই কিন্তু হায়দ্রাবাদি চিকেনের প্রধান উপকরণ, এটার জন্যই কিন্তু টেস্টটা দ্বিগুণ হবে। দেখো মশলাটা আমি বেশ মুচমুচে করে ভেজে নিয়েছি। এবার এটাকে আমি ডিরেক্ট মিক্সিং পটে ঢেলে নেব। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ, বড় সাইজের একটা পেঁয়াজকে আমি টুকরো করে নিয়েছি। এবারে অল্প একটু জল দিয়ে এটাকে আমি পেস্ট করে নেব। এবারে ওই পেঁয়াজ ভাজার তেলেই দিয়ে দিচ্ছি দু থেকে তিন চামচের মতন সাদা তেল, দিয়ে দিলাম এক চামচ ঘি। তেল আর ঘিটা একটু গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি চারটে ফাটানো ছোট এলাচ, দিয়ে দিচ্ছি তিন চারটে লবঙ্গ। এবারে এলাচটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, সেকেন্ড খানিকের মতো নাড়াচাড়া করে নিচ্ছি। একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি মাঝারি সাইজের দুটো পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি। এবার পেঁয়াজটাকে আমি হালকা লাল করে ভেজে নেব, জাস্ট একটু নরম করে নেব। পেঁয়াজটা একটু ভেজে নেবার পর যখন বেশ নরম হয়ে যাবে আর ঠিক এরকম হালকা লাল ভাব আসবে, তখন দিয়ে দেবো বেটে রাখা মশলা। এবার এই মশলাটা দিয়েও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব, ধরো প্রায় চার পাঁচ মিনিটের মতন কষে নেব। আর মশলাটা কিন্তু কন্টিনিউ নাড়তে হবে, ছাড়লে হবে না, যেহেতু কাজু বাদাম আছে তলায় কিন্তু লেগে যেতে পারে। আর বন্ধুরা, আমি এই রান্নায় কিন্তু মোটামুটি বড় সাইজের তিনটে পেঁয়াজ ইউজ করেছি। আমি দুটোই ভাজায় দিয়েছি ফোড়নে, আর একটা দিয়েছি মশলার সঙ্গে বেরেস্তা ছাড়া। মশলাটা প্রায় ন দশ মিনিট কষে নেবার পর যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন দিয়ে দেব মেখে রাখা চিকেন।
এবারে গ্যাসের আঁচটা একদম লোতে রেখে চিকেনটা আগে মশলার সাথে বেশ ভালো করে মিশিয়ে নেব, কারণ যেহেতু এর মধ্যে দই আছে, দইটা ফেটে যেতে পারে, সেজন্য প্রথমে লোতে রেখে মিশিয়ে নিতে হবে, তারপর গ্যাসের আঁচটা বাড়িয়ে কষতে হবে। চিকেনটাকে দেখো মশলার সাথে বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে গ্যাসের আঁচটা বাড়িয়ে দিলাম। এবারে চিকেনটাকে প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতন বেশ ভালো করে কষে নেব, তবে বারবার ঢাকা দিয়ে কষবো, কিন্তু বারবার তুলে ঢাকা দিতে হবে আর বারবার তুলে তুলে নেড়ে দিতে হবে, যেহেতু কাজু বাদাম আছে তলায় লেগে যাবার একটা টেন্ডেন্সি আছে, সেই জন্য বারবার ঢাকবো আর বারবার তুলে তুলে নেড়ে দেবো। এবারে আমি চিকেনটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। দেখো তিন চার মিনিট বাদে ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখো চিকেন থেকে কিরকম জল বেরোতে শুরু করে দিয়েছে, সেই কারণে এখন আমরা একটুকু জল দেব না। এই চিকেন চিকেনের জলেই কিন্তু চিকেনটাকে বেশ ভালো করে কষিয়ে নেব। আর বন্ধুরা গ্যাসের আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়ামে রেখো, না হলে তলা দিয়ে লেগে যেতে পারে। এবার চিকেনটাকে আমি উল্টে পাল্টে দিয়ে আবারও আমি তিন চার মিনিটের মতন ঢাকা দিয়ে দেবো, তারপর তারপর আবারও তুলে আমি নেড়ে চেড়ে দেবো। আবারও আমি ঢাকা দিয়ে দিলাম। দেখো চোদ্দো থেকে পনেরো মিনিট বাদে আমি ঢাকাটা তুলে নিচ্ছি। চিকেন থেকে সবটা তেল ছেড়ে দিয়েছে আর চিকেনের জলটাও কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। আচ্ছা, চিকেনটা একটু নাড়াচাড়া করে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। যেহেতু চিকেনের নুন ছিল সেই জন্য তোমরা এই পর্যায়ে এসে একটু টেস্ট করে নিয়ে নুনটা দেবে। এবারে দিয়ে দিচ্ছি মিক্সিং পট ধোয়া জলটা। আচ্ছা, এবারে আমি দিয়ে দিচ্ছি গ্রেভির জন্য জল। এই রান্নাটা যেহেতু একটু মাখো মাখো হয় সেহেতু আমি অতিরিক্ত জল দেব না, এই ছোট কাপটার হাফ কাপ জল দিলাম। এবার সমস্তটা আমি আবারও ভালো করে মিশিয়ে দিচ্ছি। সমস্তটা বেশ ভালো করে মিশিয়ে দিয়ে আবারও আমি গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে দশ মিনিটের মতো ঢাকা দিয়ে দিলাম। দশ মিনিট বাদে ঢাকাটা তুলে নিলাম। দেখো গ্রেভিটা অনেকটা শুকিয়ে গেছে, ঘন হয়ে গেছে, এর থেকে বেশি আর ঘন করব না। এবারে নামাবার আগে দিয়ে দিচ্ছি চারটে চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম হাফ চামচ শাহি গরম মশলা, দিয়ে দিচ্ছি এক মুঠো ধনে পাতা। এবার সমস্তটা বেশ ভালো করে মিশিয়ে দিচ্ছি।
দারুণ একটা কিন্তু ফ্লেভার বেরিয়েছে। আর দেখো তোমাদের দেখাচ্ছি, দেখো কতটা লোভনীয় হয়েছে দেখতে, আর দারুণ ফ্লেভার। একবার তৈরি করো প্লিজ। রান্নাটা ফাইনালি রেডি। এবারে আমি একটা গামলায় ঢেলে নিচ্ছি।
আশা করি রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ঠিক আছে, টাটা।